Welcome to ClearWBPSC. আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা কিছুদিন আগেই একটি যুদ্ধ পরিলক্ষিত করলাম ইরান এবং ইসরায়েলের মধ্যে, এবং এখানে আমি বলে রাখি যে ইসরায়েলের যে সমস্ত মানুষ বসবাস করে তারা ধর্মে ইহুদি এবং ইরানের মুসলিম বা ইসলাম ধর্মাবলম্বী মানুষ বসবাস করে। কিন্তু যে যুদ্ধটা হয়েছিল সেখানে মধ্যপ্রাচ্যের দখলদারি বা মধ্যপ্রাচ্যের ক্ষমতা দখলের লড়াই, এইসব ব্যাপার নিয়ে যুদ্ধটা হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখবে যে দীর্ঘদিন ধরে কিন্তু ইহুদিদের সঙ্গে ইসলাম বা মুসলিম ধর্মের মানুষদের একটা বৈরিতা বা একটা বৈপরীত্য ভাব বা একটা সমস্যা কিন্তু লেগেই থাকে। এ প্রসঙ্গে তাহলে তোমাদের প্রশ্ন মনে আসতেই পারে যে ইহুদিদের সঙ্গে মুসলিমদের বা উভয় পক্ষেরই কেন ঝামেলা। এর আগেও তোমরা দেখেছো যে প্যালেস্টাইন যে দেশটা ছিল, অবৈধভাবে দখল করে যে দেশটা তৈরি হয়েছে ইসরায়েল, প্যালেস্টাইনটা দখল করে, এবং তারা নিজেদের দেশেই আজকে ভবঘুরে বা নিজেদের দেশেই তারা আজকে বিদেশি। তো সেইখানে এই যে প্যালেস্টাইন যে দেশটাকে দখল করে ইসরায়েল হয়েছে, সেটা আগে প্যালেস্টাইনটাকে মুসলিম ধর্মাবলম্বী মানুষের দেশ ছিল, এখন সেটা ইসরায়েল দেশ দখল করে ইহুদি ধর্মাবলম্বী হয়েছে। সেটা যখন ইহুদিদেরকে পুনর্বাসন দেওয়া হয়েছিল ইংল্যান্ড এবং আমেরিকার চুক্তির মাধ্যমে প্যালেস্টাইনে, তখন থেকে তারা আস্তে আস্তে সেই জায়গা, তাদের জমি জায়গা দখল করে ওই জায়গাটাকে পুরো দখল করে নিজেদের দেশ প্রতিষ্ঠা করে ইসরায়েল, ইহুদিদের জন্য একটা দেশ হিসেবে প্রতিষ্ঠা করে। কারণ হিটলার প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন তারপরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে, তারপরেই কিন্তু এই সমস্যাগুলো হয়, অর্থাৎ তারা এখানে চলে আসে। এবং একটা তোমরা এই কথাটা তোমরা জেনে রাখো যে তাহলে ইহুদি ধর্মটা কী বা তাদের সঙ্গে কেন মুসলিমদের যে সমস্যা, সেই সব নিয়ে আজকের ভিডিওটি। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা অনেক ইনফরমেশন পাবে, তথ্য পাবে যে কেন কি সমস্যা। এবং শুধু যে তোমরা পড়াশোনাগুলো করছো, অর্থাৎ কম্পিটিটিভ এক্সামের জন্য যে পড়াশোনা করছো সেটা তো তোমরা করছো, তার সাথে কিছু আনুষঙ্গিক যে জিনিসগুলো আমাদের চারপাশে ঘটে চলেছে সেসব সম্পর্কে আমাদের সম্যক ধারণা প্রয়োজন। সেই জন্য আমি মনে করি বা সেই জন্য আমি চেষ্টা করি কিছু মাঝে মধ্যে একটা এক্সট্রা টপিকের ভিডিও দেওয়ার, যাতে তোমরা সেসব বিষয়ে একটু অবগত থাকো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি, দেখি যে ইহুদি ধর্মটা কী, হ্যাঁ, এবং কেন মুসলিমদের সাথে তাদের সমস্যাটা কেন হচ্ছে। দেখো, ইহুদি ধর্ম, ইহুদিবাদ পৃথিবীর প্রাচীনতম একেশ্বরবাদ ধর্মগুলির একটি অংশ, বা এর অনুসারীদেরকে বলা হয় ইহুদি বা জিউস। এ প্রসঙ্গে আমি আর একটু বলে রাখি, ইহুদিরা কিন্তু অ্যাকচুয়ালি ইসলামের পূর্ববর্তী যে মানে নবী মোহাম্মদ আসার আগে যে সমস্ত মানে নবীরা ছিল ইসলামের, তাদেরই কিন্তু অনুগামী তারা। অর্থাৎ তারাও কিন্তু মানে প্রাথমিকভাবে যখন তারা ছিল তখন তারা মুসলিম হিসেবেই ছিল বা ইসলামিক ধর্ম হিসাবেই কিন্তু ছিল। পরবর্তীকালে তারা ইসলাম থেকে বিচ্ছিন্ন হচ্ছে। এ কীভাবে বিচ্ছিন্ন হচ্ছে, কেন হচ্ছে, সে বিষয়ে আমি এই ভিডিওটা বলতে চলেছি। এবং দেখো, তারা নিজেদেরকে ইব্রাহিম আলাইহিসসালাম এবং মুসা আলাইহিসসালামের বংশধর বলে বিশ্বাস করে। ইসলামে মুসাকে একটা বিশাল গুরুত্ব এবং মহান নবী বলে উল্লেখ করা হয়েছে এবং কোরআনে এর নাম অনেকবার উল্লেখ করা হয়েছে যে হে মুসা এই নামে। কারণ মুসা যুদ্ধ করেছিল বিখ্যাত সেই মিশরের বাদশাহ ফেরাউনের বিরুদ্ধে, যার মমি এখনও কিন্তু মিশরের মিউজিয়ামে রয়েছে। এবং তোমরা কেউ যদি মিশর যাও তাহলে কিন্তু সেটা দেখতে পারো। এবং কোনো রকম মমি ছাড়া, মানে মিশরে তার মৃতদেহটা রয়েছে মমি ছাড়া, মমিবিহীন। এবং কোরআনে উল্লেখ করা হয়েছিল যে নীল নদে পাওয়া যাবে একজন ফেরাউনের লাশ, এবং সেখানেই পাওয়া গেছে এবং সেটাকে কিন্তু রাখা আছে কোনো রকম মমি ছাড়াই, সেই প্রাচীন যুগ থেকে কিন্তু একইভাবে রাখা আছে। তাহলে ইব্রাহিম আলাইহিসসালাম এবং মুসা আলাইহিসসালাম যে বংশধর বলে বিশ্বাস করে, তাহলে এই মুসা এবং ইব্রাহিম দুজনেই কিন্তু ইসলামের এক দুই মহান নবী। হ্যাঁ, তাহলে তারা ইসলামের নবীকেই মানছে, কিন্তু তবুও তারা ইসলামের শত্রু। এর উৎপত্তিস্থল দেখো, প্রাচীন কনআন বা প্যালেস্টাইন অঞ্চল, বর্তমানে ইসরায়েল ফিলিস্তিন যে অঞ্চল, গাজা বা ইসরায়েল জেরুজালেম, ওই অঞ্চলটা প্রায় 3000 বছর আগে এই ধর্মের সূচনা হচ্ছে। এদের ধর্মগ্রন্থটা দেখো কি, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। এদের ধর্মগ্রন্থ, প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে তোরা, যেটা মুসার আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল, অর্থাৎ প্রধান ধর্মগ্রন্থ। এই যে তোরা বা এটাকে ইসলাম বা মুসলিমরা তৌরাত তো বলা হয়, তাওরাত। অ্যাকচুয়ালি ইসলামে চারটি আসমানি কিতাব রয়েছে, ইসলাম ধর্মে মানুষরা বিশ্বাস করে। এই চারটি ধর্মগ্রন্থ হচ্ছে বর্তমানে যেটা চালু রয়েছে কোরআন, ইনজিল শরীফ, তৌরাত, তাহলে তৌরাত, তারপরে জবুর, ইনজিল এবং কোরআন শরীফ। তৌরাতটা নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালামের উপরে, জবুর হয়েছিল দাউদ আলাইহিস সালামের উপরে, এবং ইনজিল শরীফ নাজিল হয়েছিল ঈসা আলাইহিস সালামের উপরে, যারা বা যেখান থেকে খ্রিস্টান ধর্মের উৎপত্তি। ঈসা যেটাকে খ্রিস্টান ধর্মের মানুষরা যিশু বা জেসাস বলে, সেটাই ইসলাম ধর্মে ঈসা। এবং তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কোরআন শরীফ। অর্থাৎ এই কোরআন শরীফ বা ইসলামে বলছে যে আসমানের সমস্ত কিতাবকে সম্মান বা মানতে হবে, হ্যাঁ, কিন্তু মান্য করে চলতে হবে সে তুমি যেটা মানে তুমি যেটা উন্মত লাস্ট তোমার উপরে যেটা নাজিল হয়েছিল, অর্থাৎ কোরআন শরীফ লাস্ট শেষ নাজিল হয়েছে, অর্থাৎ বর্তমান বিশ্বকে বা বর্তমান যারা মুসলিম ধর্মাবলম্বী তাদেরকে কিন্তু কোরআনটাকে মানতে হবে। অর্থাৎ ওই যে আগে যে প্রিভিয়াস যে টেক্সটগুলো ছিল সেগুলো সম্মানীয় গ্রন্থ, বাট তাদেরকে মানা যাবে না বা তাদেরকে মেনে চলা যাবে না। অর্থাৎ এটাকে কি করা হয়েছে, দিনের পর দিন এটাকে মডিফাইড করা হয়েছে। ওই মডিফাইড ভার্সনটা হচ্ছে কোরআন। তাহলে ওইগুলো মডিফাইড না, সেগুলো সেই যুগ অনুপাতে দেওয়া হয়েছিল, সেই যুগে যেমন মানুষের প্রয়োজন তেমন দেওয়া হয়েছিল। আর তারপরে আস্তে আস্তে মডিফাইড হয়েছে তওরাত, তারপরে জবুর, তারপরে ইনজিল, তারপরে কোরআন। তাহলে তৌরাতকে আমাদের বা যারা মুসলিম ধর্মাবলম্বী মানুষ তাদেরকে তারা মানে সম্মান করবে, কিন্তু মেনে চলবে কোরআনকে। এইখানে তাদের পার্থক্য হয়ে গেল যে কোরআনকে তারা কিন্তু মানছে না। তারা কাকে মানছে? তারা মানছে কোরআনকে না মেনে তারা তোরা বা তোরাতকে মানছে। তানাখ ইহুদি বাইবেল, যেখানে তোরা ছাড়া অন্যান্য নবী ও ইতিহাসে বিবরণ আছে। তারপরে তালমুদ ধর্মীয় আইন ও ব্যাখ্যা। বিশ্বাস এরা কী কী বিশ্বাস করে? এক ঈশ্বর বিশ্বাস করে, যেটাকে ইয়াহিয়া বলা হয়। ঈশ্বর, তারা মনে করে যে ঈশ্বর তাদের জাতিকে বেছে নিয়েছেন বা তারা হচ্ছে চুজেন পিপুল, এবং নবীদের বিশ্বাস করে, বিশেষ করে মুসা অর্থাৎ তাদের নবী। এবং তারা মনে করতো যে শেষ নবী আসবে, অর্থাৎ তৌরাতে সেই ইঙ্গিত দেওয়া ছিল যে শেষ নবী আসবে, শেষ নবী আসবে আরবদের মধ্যে থেকে, অর্থাৎ এবং সেটা কোরাইশ বংশের মধ্যে থেকে। কিন্তু এই মুসার যারা বংশধর বা উম্মত, বা যারা মুসার পরে মানে মেনে চলেছিল মুসাকে, তারা ছিল বনি ইসরায়েলের বংশধর, তাদের বলে বনি ইসরায়েল। এবং তারা নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করতো এবং মনে করতো যে শেষ নবী বনি ইসরায়েল থেকে আসবে, কিন্তু বনি ইসরায়েল থেকে না এসেছিল কুরাইশ বংশে। এইটা তারা মানতে পারেনি। এখান থেকে প্রধান মানে সমস্যা কিন্তু চালু হচ্ছে। দেখো, উপাসনালয়, সিনাগগ, ধর্মীয় নেতা, রাব্বি, উপবাস, প্রায়শ্চিত্তের দিন ইয়ম কিপ্পুর, বিশ্রামের দিন সাবাত, শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার সন্ধ্যা, অর্থাৎ এইটা তাদের একটা নামাজের পদ্ধতি। আর খাদ্যবিধান কোষের, বিশেষভাবে প্রস্তুত এক ধরনের খাদ্য। ধর্মের প্রতীক 6 কোণ বিশিষ্ট তারা, স্টার অফ ডেভিড, ডেভিডের তারা। তোমরা যদি ইসরায়েলের পতাকা দেখে থাকো তাহলে মাঝখানে একটা স্টার আছে, ওই স্টারটাই হচ্ছে ওই 6 কোণ বিশিষ্ট তারা বা স্টার অফ ডেভিড। এবার কীভাবে তারা আলাদা হলো দেখো। আসল ইসলাম কি মনে করে? আল্লাহর সব নবীকে বিশ্বাস করা এবং তাদের আদেশ মানা। ইহুদিরা মুসা পর্যন্তই আদেশ মানছে, তারা ছিল মুসলমান, কিন্তু পরবর্তী নবীদের কিন্তু মানছে না। মুসার পরে কিন্তু আসছে দাউদ, ঈসা, তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা কিন্তু আসছে, কিন্তু তাদেরকে কিন্তু মানছে না। তাহলে কিন্তু তারা কিন্তু ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। মোহাম্মদ তাকে তো সম্পূর্ণভাবে অস্বীকার করছে, সেটা তো তুমি আগে বললাম যে তাদের বংশধর ছিল না বলে। এবার দেখো কি কি বিষয়, নবী অস্বীকার করা, মোহাম্মদকে মানে না, ইসলাম থেকে বিচ্যুতি, কিতাব বিকৃতি, তওরাতকে বিকৃতি করেছে, সত্যপথ থেকে সরে যাচ্ছে। অহংকার, নিজেদের অহংকার পছন্দ করে না ঈশ্বর বা আল্লাহ, কোথাও মানে কোনো ধর্মেই অহংকারকে কিন্তু প্রাধান্য দেয় না, কিন্তু এরা নিজেদেরকে অহংকারী মনে করছে, শুধুমাত্র নিজের জাতিকে আল্লাহর প্রিয় বলে বিশ্বাস করছে, অন্য জাতিকে ঘৃণা করছে। কিছু নবীকে হত্যাও এরা করেছিল, ইয়াহিয়া, জাকারিয়া প্রমুখকে হত্যা করছে, যেটা গুনাহে কাবিরা বলা হয়, মানে সবথেকে বড় গুনাহগুলোর মধ্যে। অর্থাৎ ইসলামে তো বলছে কোনো মানুষকে খুন করে দিলেও সে পুরো মানব জাতিকে হত্যা করলো, তাহলে তারা নবীকে হত্যা করছে, এটা বড় গুনাহ। কোরআনে বলছে সূরা আন নিসা বা সূরা নিসা 80 নম্বর আয়াত, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানে না, সে আল্লাহকে মানে না। অর্থাৎ এই কোরআনে সরাসরি বলে দেওয়া হচ্ছে যারা নবীকে মানছে না তারা আল্লাহকে মানছে না। অর্থাৎ ইহুদিরা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানছে না, অর্থাৎ তারা কিন্তু ইসলাম থেকে এখানে কিন্তু বিচ্যুত হয়ে যাচ্ছে। তাহলে তারা কিন্তু আর ইসলামিক জাতি নয়, তারা নবীকে অস্বীকার করছে, মানে তারা ইসলাম থেকে বেরিয়ে গেছে। এইখান থেকে কিন্তু নবীজিদের সঙ্গে কিন্তু ইহুদিদের সমস্যা। এবং একটা সময় ইসলামের সঙ্গে বা হযরত মুহাম্মদ যখন ছিলেন তখন কিন্তু একটা লড়াই হয়েছিল এবং সেখানে মদিনা সনদ বলে একটা ব্যাপার আছে। আমি পরবর্তী কোনো ভিডিওতে সেই সব কোনো টপিক হয়তো আমি পরবর্তীকালে বলবো। আজকে কিন্তু এখানেই আমি শেষ করছি। এইরকম তোমাদেরকে আরও মানে পারিপার্শ্বিক বিষয় বা আরও এরকম জানার বিষয় নিয়ে কিন্তু ভিডিও কিন্তু আসতে চলেছে এবং আসতে থাকবে। অর্থাৎ কী কেন কীভাবে এই যে টপিকটা হয় তার অধীনেই কিন্তু বা তার অধ্যায়ের অধীনেই এগুলো কিন্তু হতে চলেছে। তোমাদের যে কম্পিটিটিভ এক্সামের যে প্রস্তুতি তোমরা নিতে চলেছো বা নিচ্ছ সেগুলো কিন্তু নিতে থাকো। আমাদের কিন্তু কম্পিটিটিভের ব্যাচ অনলাইনে আমরা মানে একটা পরিকল্পনা আছে, আর অফলাইনে আমাদের ব্যাচ চলছে ইসলামপুরে। তো তোমরা যদি তারা কেউ জয়েন করতে চাও তাহলে সেখানে করতে পারো। ইসলামপুর, বহরমপুর প্রভৃতি জায়গাতে চলেছে। মুর্শিদাবাদ যারা আছো তারা তুমি যোগাযোগ করতেই পারো। আর সামনে পরীক্ষাগুলো হতে চলেছে গ্রুপ সি, ডি এবং এসএসসি, তোমরা প্রিপারেশন নিচ্ছ, তোমরা প্রিপারেশন নাও। এবং সামনে কিন্তু মিসলেনিয়াস এবং ক্লার্কশিপও হবে, বিশেষ তো হবেই। তো তোমরা প্রস্তুতি যারা যেভাবে নিচ্ছ নিতে থাকো। যদি আমাদের সঙ্গে প্রস্তুতি করতে চাও তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক বা ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো আজকের জন্য এতটুকুই। তোমরা বুঝতে পারলে যে কেন ইহুদিদের সঙ্গে মুসলমানদের এত ঝামেলা, কেন ইসরায়েল প্যালেস্টাইনে এত মানে গাজাতে এত বোমা মারে, কী বৃত্তান্তগুলো তোমরা জানতে পারলে। পরবর্তীকালে আরও বিভিন্ন ধর্ম নিয়ে কোন ধর্ম কীভাবে শেষকৃত্য হয় বা কোন ধর্মের কী বিশেষত্ব রয়েছে সেসব নিয়েও কিন্তু প্রত্যেকটা ধর্ম পার্টিকুলারলি আলাদাভাবে ধর্ম কিন্তু নিয়ে কিন্তু ভিডিও আসতে চলেছে। দেখতে থাকো আমাদের ClearWBPSC এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।